খাবো না তো আমি দাদাকে অতটা ক্ষীর অত খানা অবনির আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র না আমি খাবো না তো আমি ফুল আনিবার বেলা যা বিমলা যা পূজা করি দাও এনে সোনা আমনি মা কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার তার বেলা ও বিমলা নে মা একবার ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে যা মা একবার গিয়ে দে তো মা তাড়িয়ে দাদা বসিয়াছে খেতে দাও তো মানুন পানটা যে বড় ঝাল দে মা এনে চুন যার যত ফরমাস সব তুমি করো তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো খাবারটি আসে যেই আর তারে মনে নেই তার বেলা রাধু মাধু রামি বামি শ্যামি খাবো না তো আমি দাদা বড়, বেশি বেশি খাবে দাদা তাই ও বু বেশি খাবে আহা সেটি ছোটো ভাই দুধারে সোনার চুড়ো মাঝেতে ছায়ের নুড়ো তাই বুঝি বিমলার কমে গেছে দামি Abonato a mim?